দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম। আমবাড়ি হাটে রয়েছি আমরা, শেষ সময়ে হাটে রয়েছি দেখছেন। তারপরও বেশ হাড্ডিসারগুলো আমদানি আছে। আমরা এখান থেকে হাড্ডিসার গরুর বাজার দরটা কেমন যাচ্ছে সে তথ্য দেব। শুক্রবার উনিশ মে দুই হাজার তেইশ আজ, আর শুক্রবার সোমবার হাট বসে উপজেলা পার্বতীপুর, জেলা দিনাজপুর। এটা কার চাচা আপনার? কত দাম চাচ্ছিলেন? পঞ্চাশ। কত বলছে? কত বলছে? কত কত বলে? পঁয়তাল্লিশ। আর বিক্রির দাম? আটচল্লিশ হলে বিক্রি করবেন। পঁয়তাল্লিশ পর্যন্ত বলছে, আটচল্লিশ হলে বিক্রি করতে চাই। এটা কয় দাঁত? কয় দাঁত? কয় দাঁত? কয় দাঁত? জোয়ান জোয়ান। আচ্ছা, আমরা একটু এই পাশে যেতে চাই। এটা কি দেখা দেখি চলছে ভাই? এই হাড্ডি সেটটা কত দাম চাচ্ছিলেন? আজকে বাজার খারাপ। এখানে একটা দেখা দেখি চলছে।
চাওয়ালটা কেমন আছে রে?
কি দেখলেন? চাবাল ঠিক আছে, ঠিক আছে।
চাওয়াল চাওয়াল ভাই, চাওয়াল গালি, তারপরে আপনার দাঁত ঠিক আছে।
কত দাম দিয়েছেন?
ওরে তোরা পাগলাক দেখো না, পালাইছে নাকি?
কত বলছেন? এটা কত বলছেন?
বিয়াল্লিশ
কত চেয়েছে লাস্ট?
পঁয়তাল্লিশের বাড়ি মারে
পঁয়তাল্লিশে বাড়ি মারে। আর ওটা ওটা
চল্লিশ করলে
চল্লিশ বললেন। কত কত চাইছে লাস্ট?
তিন হাজার
তেতাল্লিশ। তেতাল্লিশ আর চল্লিশ। বয়স
দেখলাম ভাই, ছয় হাজার
সাত। আচ্ছা আচ্ছা,
ভাই। চারটা লোডে কত ভাইয়া? চারটা লোডের দাম চাই
চারটা লটে কত কত চেয়েছেন ভাই? একশো বিশ। ও দুইশো বিশ। পঁচপান্ন করে এক একটা। ওরে বাবা, কমে হয়েছে। কত কইছেন আলমগীর ভাই?
হিসাব করতেছি ভাই। চারটায় বলো যে পিস করে দেওয়া যাবে।
আটত্রিশ করে।
Piece piece.
আর কত চেয়েছে লাস্ট? কত চাইলো?
পঞ্চাশ করে দাম নিলে।
পঞ্চাশ করে।
চল্লিশ চল্লিশ ভাঙিয়ে লাভ আছে। আর চল্লিশ করে দিন, যা
পঞ্চাশ করে এবং চল্লিশ করে।
যা চল্লিশ করে দিন।
কত কত বললেন? চল্লিশ করে।
চল্লিশ করে, চল্লিশ করে নিবো ভাই।
কত চেয়েছে লাস্ট? কত চেয়েছে লাস্ট?
কোথায় সে বাড়ি
পঁয়তাল্লিশে বাড়ি মারে।
ওই মারক ভাই,
চল্লিশ করে, চল্লিশ করে। কি হলো কানে কানে কি কথা হলো? লাস্ট কত চাইলেন?
ছয়চল্লিশ একদম ছয়চল্লিশ।
একদম ছয়চল্লিশ। আর ভাই কত বলছে?
কানা কানা কি ভাই, আরো অন্য পার্টি আসলো, ওগুলো কানা কানা বলতেছে আর কি। মানে আমি যে দামটা বলছি পার্টি আমাকে এটা টার্গেট দিচ্ছে বিয়াল্লিশ করে।
হ্যাঁ, কত কত? বিয়াল্লিশ এবং ছেচল্লিশ। এই এই চারটা
দেওয়া যাবে না?
বিয়াল্লিশ এবং ছেচল্লিশ। বয়স জোয়ান জোয়ান, চার দাঁত ছয় দাঁত,
না সাত দাঁত, দুই দাঁত সাত দাঁত।
দুই দাঁত চার দাঁত ছয় দাঁত। ঠিক আছে। এখনটা দাম চলছে? আমরা তখন থেকে দেখলাম কিনছেন, মূলত কি জন্য?
এটা দুইটা পার্টি আসছে ভাই, একটা চট্টগ্রাম পটিয়া আর একটা কুমিল্লা।
কোথাকার? হ্যাঁ, চট্টগ্রাম।
চট্টগ্রাম পার্টি গাড়ি লোড দিচ্ছে,
চট্টগ্রামে একটা গাড়ি লোড হয়ে গেছে, আর একটা
গাড়ি লোড দিচ্ছে। কুমিল্লা পার্টি শেষের দিকে আসে, উনি আমার কাছে আটবার আটবার নয়বার আজকে ধরে আটবার হলো।
আচ্ছা আচ্ছা, কোথায় রাখছেন?
কুমিল্লা চট্টগ্রাম এই এখানে আছে ভাই, এখন চারটা হয়েছে,
কোথায় কোথায় রাখছেন? চলেন তো দেখি আমরা। এখানে কয়টা হয়েছে? চারটা।
চারটা সাতচল্লিশ, এটা পাঁচটা পাঁচটা।
কত, কোনটা কত পড়ছে? এটা কত পড়ছে?
এটা এটা পড়ছে আপনার সাড়ে বিয়াল্লিশ, সাড়ে বিয়াল্লিশ।
হ্যাঁ, সাড়ে বিয়াল্লিশ। আর কোনটা?
এগুলো
এগুলো কত পড়ছে?
এটা মাংস ভাই, এটা অষ্টআশি, অষ্টআশি।
কত পড়ছে? অষ্টআশি। তার পাশেরটা
এটা আপনার এটা আপনার এই আটানব্বই,
আটানব্বই। এগুলা
আর এটা আপনার হলো দুই কম নব্বই, নব্বই।
দুই কম নব্বই। ওটা এইটা
এটা পুরোপুরি একশো, একশো।
এটা একশো।
এটা মাংস আছে ভাই পাঁচটা।
তাহলে মোটামুটি এ কয়টা? পাঁচটা হলো। এখন হাড্ডি সার কিনছেন?
ভাই উনি মানে পাঁচটা নিবে আপনার মাংসের গরু, আর পাঁচ ছটা নিবে আপনার ওই যে হাড্ডি, হাড্ডি।
হ্যাঁ, হাড্ডি সার। আচ্ছা, আপনি তো কন্টিনিউ কেনাকাটার সাথে রিলেটেড, কেমন মনে হলো আজকের বাজার বলেন?
আমি নিজের ব্যবসা নিজের ব্যবসা করি, প্লাস পার্টিকে মাল কিনে দিই।
কেমন মনে হলো আজকের বাজার?
বাজার ভাই গত মঙ্গলবার বুধবার তুলনায় আমবাড়ি হাটে বর্তমানে আজকে দাম কম আছে,
একটু কমে মনে হচ্ছে। একটু যোগাযোগ নাম্বারটা দেন তো আপনার।
Zero one seven eight zero seven three seven five three six three six.
Zero one seven eight zero seven three seven five three six. ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ।
ভাই মানে আবহাওয়া খারাপ ভাই, ঘূর্ণিঝড় মোকা চারিদিকে, মোগার কারণে অনেক ব্যাপারী আসতে পারেনি, যার কারণে দামটা কম।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, যার কারণে আসতে পারে নাই। ঠিক আছে, আচ্ছা, ধন্যবাদ।
আমরা আবারও এই পাশে দেখছি আরো কিছু। আর ভাই এটা কেমন কি দাম চাওয়া হচ্ছিল? সাঁইত্রিশ। এটা কিন্তু অবস্থা খুব একটা বেশি ভালো না। কত বলে? তেত্রিশ। বিক্রির দাম পঁয়ত্রিশ হলে এটা বিক্রি হবে। পঁয়ত্রিশ। বয়স বয়স জোয়ান। কি অবস্থা বলেন, আপনারা কতগুলো নিয়ে আসছিলেন? অবস্থা একেবারে খারাপ। কোথা থেকে আসছেন? পঞ্চাশ হাজার টাকা লস হবে। কয়টা গরুতে? বিয়াল্লিশটা। কোথা থেকে আসছিলেন? নেত্রকোনা থেকে। তো বিয়াল্লিশটার মধ্যে পাঁচটা আছে, সব বিক্রি হয়ে গেছে। ওই কিছু বাচ্চাও আছে। এগুলো কেমন কি দাম চেয়েছিলেন বলেন তো? কত? পঁয়তাল্লিশ ছিচল্লিশ। কত বলে কাস্টমারে? বত্রিশ তেত্রিশ। সাইজ তো অনেক ছোট। আচ্ছা আচ্ছা। কত হলে দেওয়া যাবে এটা ভাই? একেবারে চল্লিশ পর্যন্ত হলে এটা বিক্রি করা যাবে। ঠিক আছে, ধন্যবাদ। এটা কি দাম চলছে? কত দাম দিয়েছেন ভাই? কত চাইছেন? ছাপ্পান্ন। কাস্টমারে কত বলে? পঞ্চাশ ভাঙতে পঞ্চাশ। আর বিক্রির দাম লাস্ট দুই হাজার বাউন্ন। ঠিক আছে। তো দর্শক শ্রোতা, ধন্যবাদ সবাইকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।